বিষ খেতে চাওয়া ফজলুর রহমানকে কঠিন উচিত শিক্ষা দিলেন। সুতরাং আপনারা বিএনপির এই যে নেতা ফজলুর রহমান সাহেব, ইতিমধ্যে তার একটি বক্তব্য শুনেছেন আপনারা নিশ্চয়। বক্তব্যটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। তিনি একটি প্রোগ্রামে তার নির্বাচনী এলাকায় কিশোরগঞ্জ ৪ আসন থেকে তিনি নির্বাচন করবেন এবং একটি প্রোগ্রামে প্রচার চালাতে গিয়ে সেখানে একটি জায়গায় তিনি বলে ফেলেছেন, জামাত ইসলাম যদি পাশ করে তাহলে তিনি বিষ খাবেন। কি মারাত্মক কথা, তাই না? তার এই বিষয়ে আরো ভালোভাবে বিশ্লেষণ করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। চমৎকার একটি বিষয়। তিনি এক সময় বলেছিলেন এই বেচারা আসলে মানসিকভাবে ভারসাম্যহীন পড়েছেন, কারণ তিনি প্রচণ্ডভাবে অসুস্থ দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। তো একটা কথা বলেছেন, এটা কি এবার প্রথম? না, একেবারেই প্রথম না। এর আগেও এই ধরনের কথা বলেছেন অনেকবার। আর এই কথার কারণে কিন্তু ভুল করছেন বারবার। এই ধরনের বেখায়ালিপানে কথাবার্তা এবং ছেলে মানুষের মতন এই ধরনের নোংরা কথা তিনি এর আগেও অনেকবার বলেছেন। এটা কেন বলেছেন? কারণ তিনি প্রথমে তো ছাত্র জীবনে ছাত্রলীগের একসময় সভাপতি ছিলেন। এরপরে ওনার জীবনে আর কোনোদিন সফলতার মুখ দেখতে পান নাই বা আসি নাই। যেখানে গিয়েছেন সেখানে ব্যর্থতার ভরাডুবি নিয়ে আসছেন। আর একজন মানুষ তার জীবনে সফলতা দেখতে না পেতে পেতে তিনি এই টাইমে এসে হতাশ হয়ে পড়েছেন। আর এই হতাশ হতে হতে মানসিক রোগ এবং ডিপ্রেশনে ভুগছেন। তিনি এখনই মানসিক রোগী হয়ে গেছেন। তার জীবনে এই যে তিনি বারবার এই ধরনের কথা তার মুখ থেকে বের হচ্ছে, মাথায় কাজ করছে না। তিনি যে কথা বলছেন যে জামাত পাশ করলে আমি বিষ খাবো, এর আগেও তার আরেকটি চমৎকার একটি বিষয়, একটি ঘটনা আছে এই ফজলুর রহমানকে নিয়ে। তার এলাকায় তাকে ডাকে কানকাটা ফজলুর রহমান। এটি কি আপনারা শুনেছেন কখনো? হ্যাঁ, ঠিক শুনেছেন আপনারা। তার জীবনে এই ফজলুর রহমানকে ঘিরে একটি চমৎকার একটি গল্প আছে। 1991 সালে তিনি যখন অন্য দল মেরে আসছেন, এর ভিতরে আওয়ামী লীগ থেকে ঘোমটা দিয়ে আসছেন জাতীয় পার্টিতে, এরপরে কামাল হোসেন গণফোরাম থেকে এসেছেন, এরকম অনেক দল থেকে পরিবর্তন করেছেন তিনি তার জীবনে। সুতরাং বাংলাদেশে আর কোনো দল নাই তার পরিবর্তন করতে, শুধুমাত্র জামাত ইসলাম বাদে আর সমস্ত দল থেকে তিনি কিন্তু রাউন্ড দিয়ে আসছে। কঠিন চরিত্রবান একজন মানুষ, যেখানে দেখে একটি স্বার্থ আছে আর সেখানে ঢুকে পড়ে, আর যখন স্বার্থ ব্যাঘাত ঘটে আর ঠিক তখন দল থেকে পরিবর্তন করে অন্য কোনো জায়গায় চলে আসে এই ফজলুর রহমান। অর্থাৎ আবার যখন চরিত্র কথা বলে, তিনি আদর্শের কথা বলে, তখন গন্ডাররাও হাসে। তো যাই হোক, তিনি ওই টাইমে ওইরকম একটি কথা 1991 সালের মতন এইসব দল গুটিয়ে এসে বিএনপিতে যোগ দিল।
এই যে চারটি পাঁচটি দল ঘাটের পানি খেয়ে পরিবর্তন করে এসে আবার তিনি কিন্তু আওয়ামী লীগের দ্বিতীয়বারের মতন আসলেন, এসে আওয়ামী লীগের থেকে নমিনেশন নিলেন। আর ওইখান থেকে বিএনপির নমিনেশন পেলেন মাওলানা আতিউর রহমান খান। ফজলুর রহমান এবং আতিউর রহমানের সাথে লড়াই হবে। আর ওই সময় তিনি বিভিন্ন জায়গায় নির্বাচনে প্রচার করতে গিয়ে আতাউর রহমানের পিছনে এমন লাগা লাগতেন, তার মানে প্রতিহিংসা, যাকে বলে ফাটাফাটি। একটি বিষয় রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে, কিন্তু এই যে ভয়ঙ্কর ব্যাপার, এই যে ভয়ঙ্কর কথা, এই মানুষটি পুরোপুরি প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি। আতিউর রহমান খানকে তিনি চ্যালেঞ্জ করে বলেছিলেন যে আতিউর রহমান যদি পাশ করে কিশোরগঞ্জে, তাহলে আমি আমার দুইটা কান কেটে শহরে হেঁটে বেড়াবো। কিন্তু একটি বিবাদ যথারীতি কিন্তু নির্বাচন হয়ে গেল এবং মাওলানা আতাউর রহমান খান তিনি কিন্তু পাশ করলেন 1991 সালে ওই আসন থেকে তিনি এমপি নির্বাচিত হলেন আতাউর রহমান খান। তো এই বিষয়ে ফজলুর রহমান, এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, তাহলে কি ফজলুর রহমান কান কেটেছিল? আপনারা এই যে ফজলুর রহমানের এই ব্যক্তি যে বক্তব্য দেয়, কখনো তার কান কাটা বা কান কাটা আছে দেখা গেছে? কান কিন্তু দুটোই কানের জায়গায় বহল আছে। এখনো এই ফজলুর রহমান কিন্তু কান কাটি নাই। তো যাই হোক, এবারের প্রেক্ষাপট কিন্তু একটু ভিন্ন, কারণ এবার আওয়ামী লীগের ভোটগুলো পাবেন আর বিএনপির ভোট তো অবশ্যই পাইবেন, কারণ বিএনপি এবার তাকে নমিনেশন দিয়েছেন মূলত এই কারণে। আওয়ামী লীগের ভোটগুলো মূলত পাবে, বিএনপি ফজলুর রহমানের বাক্সে পড়বে। আর এই বাক্স আনার জন্য তিনি মূলত এবার তাকে দল থেকে বহিষ্কার করার পরেও তাকে নমিনেশন দিয়েছেন বিএনপি, এবং তাকে এই যে কথা শিখিয়ে দেওয়া হচ্ছে, তিনি যেভাবেই কথা বলছেন, একটি কথা কিন্তু বাইরে বলে ফেলেছেন, যদি জামাত ওইখানে পাশ করে তিনি কিন্তু বিষ খাবেন না, একেবারেই 100% রাইট, বিষ খাবেন না। সুতরাং আগের বারও কিন্তু কান কাটেননি, এবারও কিন্তু বিষ খাবেন না তিনি। পুরো আওয়ামী লীগের বিষয় সারবার করছেন তিনি। ইতিমধ্যে তিনি বলে ফেলছেন বিএনপি ক্ষমতায় আসলে শেখ হাসিনা রায়কে, ফাঁসির রায়কে বাতিল করা হবে। এটি কিন্তু তিনি সত্যিই বলে ফেলেছেন। তিনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ নিযুক্ত করছেন, ওইখানে বিএনপির হয়ে নমিনেশন দিয়েছেন এবং তিনি জয়লাভ করলে, বিএনপি ক্ষমতায় আসলে তিনি বিএনপিকে দিয়ে বাধ্য করবেন। বিএনপি এরকম একজন ঘরের শত্রু, আর এই কারণে বলছেন। দেখুন, কয়েকদিন আগে ডক্টর প্রফেসর উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরকার তিনি বলেছিলেন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান, তার বিপরীতে তিনি প্রতিবাদ করে জানিয়েছেন ফজলুর রহমান সাহেব বলেছিলেন যে না, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। তার মানে কি বুঝতে পারছেন আপনারা, তিনি কোন জায়গার ফল? এই বিষয়ে কঠিন হুঁশিয়ারি করলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।